আমাদের সি ব্লকটা একটু আপনি জানেন কিনা, আমাদের ষোলোটা গেট দেওয়া আছে। এই সি ব্লকটার যে মাঠটা, তিনটা মাঠ আছে এখানে, সন্ধ্যার পরে কেউ যেতে পারে না, গাজার গন্ধ, কিশোর গ্যাংরা, তাদের কিছু বলাও যাচ্ছে না। আমি এই ব্যাপারে গনি সাহেবকে বলেছিলাম, দাউদ হোসেন সাহেবকে বলেছিলাম, উনি পুলিশও পাঠিয়েছেন, কমেছে, বাট আবার বেড়ে যাচ্ছে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ করিম বলেছেন, পুলিশের কাছে জনগণের প্রত্যাশা অনেক। সেই প্রত্যাশা পূরণে পুলিশ ও জনগণ একে অপরের পারস্পরিক সহযোগিতা নিয়ে কাজ করবে। রবিবার বিকেলে খিলগাঁও ফরচুন কমিউনিটি সেন্টারে পুলিশ, ছাত্র জনতা ও খিলগাঁও থানা এলাকার সম্মানিত নাগরিকবৃন্দের সমন্বয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, পুলিশ অপ্রয়োজনীয় শক্তি প্রদর্শন করবে না। পুলিশ তার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য আইন অনুযায়ী পালন করবে। আমরা যেন আপনাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারি সেজন্য আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে। আপনারা নির্ভয়ে থানায় যাবেন। থানা এলাকায় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে থানার অফিসার ইনচার্জ, সহকারী পুলিশ কমিশনার বা উপ পুলিশ কমিশনারকে জানালে তারা দ্রুত ব্যবস্থা নেবে। তিনি আরো বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আপনারা আমাদের পাঁচ আগস্টের পর যে সহযোগিতা করেছেন তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ভবিষ্যতেও যে কোনো প্রয়োজনে আপনারা পুলিশকে সহযোগিতা করবেন। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের তথ্য দিয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন, তাহলে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারব। মতবিনিময় সভায় উপস্থিত ছাত্র জনতা ও খিলগাঁও এলাকার সম্মানিত নাগরিকবৃন্দ অতিরিক্ত পুলিশ কমিশনারের কাছে তাদের বিভিন্ন মতামত ও পরামর্শ তুলে ধরেন। সভায় উপস্থিত একজন সম্মানিত নাগরিক বলেন, খিলগাঁওয়ে মাদক, চাঁদাবাজ, কিশোর গ্যাং বড় ধরনের সমস্যা। এক্ষেত্রে পুলিশ ও জনগণ একে অন্যের সহায়ক হিসেবে কাজ করব।
আগস্টের পাঁচ তারিখের পরে পুলিশ এবং জনতার মাঝে যে একটা পার্থক্য তৈরি হয়েছিল, সেখান থেকে এত সংক্ষিপ্ত পরিসরে, এত অল্প গ্যাপে আপনারা যে আবার আমাদেরকে আপনাদের বুকে স্থান দিয়েছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পত্রিকা দেখেছেন, গতকাল কমিশনার মহোদয় রমনা থানা এলাকায় নাগরিকবৃন্দের সাথে একটা বৈঠক করেছেন এবং সেখানে দ্ব্যর্থহীন করে বলেছেন, যে সমস্ত পুলিশ কর্মকর্তা অপকর্মে জড়িত থাকবে তাদের শাস্তি আইনানুগ হবে।
তিনবার স্বাধীনতা অর্জন করেছি আমরা, এই পর্যন্ত আমরা স্বাধীন হইতে পারিনি। বিশেষ করে এই খিলগাঁতে মাদকের আখড়া এখনো শেষ হয়নি। বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়ায় আগের সেই মাদক ব্যবসায়ীরা এখনো বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়ায় মাদক ব্যবসা করে যাচ্ছে। আমরা আমার স্পেসিফিক পরামর্শ, পুলিশ প্রশাসন যদি আমাদের কাছে সহযোগিতা চায়, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আজকে দেশে একটা ভয়াল পাঁচই আগস্টের পরে মানুষের মনে স্বপ্ন জেগেছে, মানুষের মনে আশার সঞ্চার হয়েছে। ষোলো বছর পরে, শত প্রায় সতেরো বছর পরে আমাদের যে স্বপ্ন বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেই স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য আজকে এই মত বিনিময় সভা অনেকটা ভূমিকা রাখবে।